দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আপনারা একটা কমেন্ট করতে পারেন, কমেন্ট করতে আপনাদের কোনো সমস্যা হয় না। আমার সিনেমাটা আপনারা দেখেন, আমার সিনেমাটা আপনারা দেখার পরে যদি আপনারা মনে করেন যে না আমি আমি পাগল, আমি ছাগল, আমি সবকিছু আমি মাইনে নেবো, কোনো সমস্যা নেই, আমার সবাই মেনে নেবে। কিন্তু সিনেমাটা দেখার পরে যদি মনে করেন এই গল্পের এই গল্পের নায়ক এটাই দরকার ছিল, এই গল্পের হিরো এটাই প্রয়োজন ছিল, তখন আপনারা বললেন সমস্যা নেই কোনো। তা আপনাদেরই দায়িত্ব একটা সিনেমা, বাংলা সিনেমাকে আপনাদেরই দায়িত্ব, আপনারা বাংলা সিনেমাকে ভালোবাসেন, আপনাদের এই সিনেমাটাকে প্রমোশন যদি ভালো লাগে আপনারা একটু প্রমোশন করবেন। এটা আমি ছোটবেলা থেকে স্বপ্ন দেখেছি রুবেল ভাইকে নিয়ে, মান্না ভাইকে নিয়ে, জসিম ভাইকে নিয়ে, ইলিয়াস কাঞ্চন স্যার, সোহেল রানা, এরা কিন্তু বেশিরভাগ অ্যাকশন সিনেমাই করছে, তারা কিন্তু অ্যাকশন সিনেমাই করছে। তো আমার সাথে অ্যাকশন সিনেমাই যায়, আমার সাথে রোমান্টিক সিনেমা এখন যায় না। আমি ওখানে শিখি, পরে রোমান্টিক সিনেমা করবো। আর দেখেন আমি ছোটবেলা থেকে আমি প্রবাসে ছিলাম, ছোটবেলা থেকে আমি বাইরে বড় হয়েছি, তো ছোটবেলা থেকে বাইরে জন্ম হয়েছি, বড় হয়েছি বড় হয়েছি। তো আমাদের কিন্তু দেখার ওই অভ্যাস একটাই, আমরা বলিউডের সিনেমা দেখি, হলিউডের সিনেমা দেখি, সাউদির সিনেমা দেখি, কোরিয়ান সিনেমা দেখি। তো ওরা কিন্তু বেশিরভাগ এইটা দিয়ে কিন্তু অনেক দূরে এগিয়ে নিয়ে গেছে সিনেমা। I am right? এই অ্যাকশন সিনেমা দিয়েই কিন্তু তারা একটা আর আর, একটা পাঠান, একটা একটা জোয়ান, এগুলো দেখলে মনে হয় যে this is movie, this is cinema. তো আমরা সবসময় ওইটাই মানে ফলো করছি। কিন্তু গল্পটা বাংলাদেশের, বাংলাদেশের সিনেমা, বাংলাদেশি সিনেমা, কারণ আমার মাটি, আমার মা, আমার দেশকে তো আর খারাপভাবে প্রেজেন্ট করা যাবে না, এখানেরই গল্প। কিন্তু আমরা লুক মানে যেটা দেখলে মানুষ বলে না এটাই হয়তো আমাদের দেশের সিনেমা। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক, অবশ্যই হলে দেখা হচ্ছে, আসবেন, বাংলা সিনেমার পাশে থাকবেন আর ডার্ক ওয়ার্ল্ডের পাশে থাকবেন।